যত তাড়াতাড়ি তুমি শুধরে যাবে ততই ভালো, যত তাড়াতাড়ি তুমি ক্ষমা চাইবে ততই ভালো। এরকম আমরা প্রায় আমাদের ডেলি লাইফে বলে থাকি, তাই না? চলুন আজকের সেশনে এইরকম ফ্রেজ দিয়ে ইংলিশে সেন্টেন্স বানানো শিখি। অর্থাৎ যত তাড়াতাড়ি হয় ততই ভালো, যত তাড়াতাড়ি হয় ততই ভালো, অর্থাৎ the sooner the better. এই ফ্রেজটা আমরা ব্যবহার করি। It's an idiom, idiomatic phrase, and it means that something should be done as soon as possible. অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা শুরু করা উচিত। এটা এক্সপ্রেস করে একটা আর্জেন্সি, যে খুব তাড়া আছে এমন কিছু, এবং এটা বোঝাতে চায় যে যদি দেরি হয়ে যায়, যদি ডিলে হয়, তাহলে নেগেটিভ কনসিকুয়েন্স হতে পারে। সেক্ষেত্রে the sooner the better এই ফ্রেজটা আমরা ব্যবহার করবো, ইডিয়মটা ব্যবহার করব। এর যে সেন্টেন্স স্ট্রাকচারটা হয় সেটা হয় the sooner এখানে প্রথমে লিখতে হবে the sooner, এরপরে আসবে কি সাবজেক্ট, এরপরে ভার্ব থাকবে। ভার্বের বেশিরভাগ সময় ভার্বের কি এখানে বেস ফর্ম হবে, বেস ফর্ম প্লাস এখানে অবজেক্ট লিখতে হবে, এরপরে the better লিখতে হবে, the better, অবজেক্টের পরে the better. এরপরে যদি কোনো সেন্টেন্স থেকে থাকে তাহলে সেই সেন্টেন্সটা আমরা লিখবো বা আদার ওয়ার্ড এখানে আমরা লিখবো। কি হলো তাহলে? The sooner plus subject plus verb plus object plus the better plus other word যদি থেকে থাকে তাহলে। চলুন তাহলে কিছু উদাহরণ দেখে নিই। প্রথমে কি আছে? যত তাড়াতাড়ি আমরা শুরু করব ততই ভালো। যত তাড়াতাড়ি আমরা শুরু করব এটা আমাদের আগে লিখতে হবে। তাহলে the sooner structure অনুসারে the sooner কি আমরা শুরু করব, সাবজেক্ট আসবে কি উই শুরু করব, এরপরে ভার্বের কি হবে ফার্স্ট ফর্ম হবে। The sooner we start comma ততই ভালো, অর্থাৎ এটা ততই ভালো হবে, the better it will be, the better it will be, the sooner we start the better it will be. পরেরটা কি আছে? যত তাড়াতাড়ি তুমি শুধরে যাবে ততই ভালো। তাহলে যত তাড়াতাড়ি তুমি শুধরে যাবে, the sooner you mend your ways হবে, অর্থাৎ যত তাড়াতাড়ি তুমি শুধরে যাবে, comma the better, the better. এখানে the better will be, it will be আমরা লিখতে পারি, নাও লিখতে পারি। The better, the sooner you mend your ways the better. কি আছে পরের সেন্টেন্স? যত তাড়াতাড়ি তুমি ক্ষমা চাইবে ততই ভালো। একইভাবে The sooner you apologize, apologize মানে ক্ষমা চাওয়া, ক্ষমা ততই ভালো, the better. The sooner you apologize, the better. পরেরটা, যত তাড়াতাড়ি তুমি সিদ্ধান্ত নেবে সবার জন্য ততই ভালো হবে। তাহলে the sooner কি তুমি সিদ্ধান্ত নেবে, ইউ, এখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মেক আ ডিসিশন হয়, do a decision নয়, you make a decision, কমা সবার জন্য ততই ভালো, the better, the better for everyone. The sooner you make a decision, the better for everyone. So friends, আজকের সেশনে আমরা the sooner the better অর্থাৎ যত তাড়াতাড়ি হয় ততই ভালো, এরকম ফ্রেজ দিয়ে কি করে ইংলিশের সেন্টেন্স বানাতে হয় সেটা শিখে নিলাম। দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.